আসো না আরে আসো না, আসো।
আরে ভাইয়া, আরে
আরে সমস্যা নেই, আরে সমস্যা নেই ভাবি। তা এই গাল সাবা ভাঙ্গা ভাবি পছন্দ হয় না আপনার মতো এরকম সুন্দর মেয়ে।
আর কি বলেন, ও তো আমার থেকেও বেশি সুন্দর।
না ভাবি, একদম আপনার মতো হইলে সুন্দর, অনেক সুন্দর হইতো, অনেক একদম আপনার মতো একটা মেয়ে চাই।
আমার মতো, আমার মতো তা আমারই নিয়ে যান, আমার মতো আমি কই মেয়ে পাবো?
তাহলে ইয়া করেন, আপনার বোন টোন নাই ভাবি?
আমার তো কোনো বোন নেই, আর আমি একমাত্র মেয়ে, আমার তো বিয়ে হয়ে গেছে আপনার ভাইয়ের সাথে।
দেখেন না ভাবি, আপনার আমার আপনার মতো হলে আমার চোখে একটা ভালো মেয়ে দেখেন না।
আমার মতো মেয়ে আমি কই পাবো? হ্যাঁ, আর আপনার যখন আমার মতো মেয়ে এতই পছন্দ, তাহলে একটা কাজ করেন, আপনি আমাকে নিয়ে যান আপনার বউ করে, তাহলে তো হয় আপনার বন্ধুরও বউ হবো, আপনার বউ হবো।
ভাই আমি পারবো, দুইজনের বউ কেমনি হয়? মেয়ে মানুষ তো একজনের স্বামী, তুই সমাজে কিছু কইব আমারে?
আরে আপনার সাথে তো দুষ্টুমি করলাম, আপনি কি বুঝেন না এটা? আচ্ছা যাই হোক ভাইয়া, আপনার সাথে আমি অনেক কথাবার্তা বললাম, তো কি খাবেন বলেন, আপনি আপনার জন্য কি করতে পারেন?
আমি চলে যাই ভাবি, তো আমি চলে যাই ভাবি, যাই ভাবি,
চলে যাবেন কেন? আরে ভাইয়া বসেন, আপনি এত দূর থেকে আসেন, যদি না খেয়ে যান নিজের কাছেও খারাপ লাগে।
তো যাই ভাবি, অনেক সুন্দর আপনি, সত্যি অনেক অনেক সুন্দর আপনি। ভাইয়া আসে না, মাসুম আসে না?
উম, না তো, ও মাসুমা ও গেছে পাঁচ বছর ধরে।
তে একটা সন্তান টন্তান কিছু হয়নি?
উম, না না, ও বিয়ের এক মাস পরেই গেছে বিদেশ, আর এখন পর্যন্ত আসে নাই।
তে একা একা ভালো লাগে ভাবি?
হুম, ভালো তো লাগে, কেন লাগবে না?
তোমার মতো এত সুইট একটা মেয়ে, এত সুন্দর, এত ভালো, কেমনি থাকো একা একা?
উম, কি যে বলেন না ভাইয়া, আর কেমনে থাকবো, এই একটু কষ্ট হয়, কষ্ট হলেও তো থাকতে হবে।
সত্যি আমার অনেক পছন্দ তোমার, সত্যি।
হুম।
হ্যাঁ সত্যি অনেক ভালো লাগে তোমার, সত্যি। হুম
উম, কি করতেছেন ভাইয়া? উম, ভালো লাগে আসলে কি বলবো আপনাকে, উম, ভালো লাগতেই পারে স্বাভাবিক, বাট
আসো না কোথাও যাই একটু। হুম
কোথায় যাবেন আর?
চলো ভাবি, খুব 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 ভালো লাগে তোমার চেহারা, মায়াবী চেহারা, অনেক অনেক ভালো লাগে সত্যি। তোমার চেহারা অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে ভাবি।
উম,
তোমার মতো যদি সত্যি তুমি না হইলে একটা করো, মাসুম আছে, আছে বিদেশে আছে থাকুক, তুমি আমার লগে আইসা পড়ো, তোমার হ্যাঁ আসো, হ্যাঁ যাই
কি যে বলবো আপনাকে, আসলে বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আচ্ছা চলেন আজকে আমরা কোথাও থেকে ঘুরে আসি, আপনারও মন ভালো থাকবে আর আমিও অনেকদিন ধরে বাসার বের হই না, তাহলে আমারও মন ভালো থাকবে।
তাই বাসাতে কেউ নেই, তাহলে আজকে দুজন বাসাতে থাকি, কোনো দিকে যাওয়ার দরকার নেই, তাহলে আর একটু ভালো হয় না?
হ্যাঁ।
পাঁচটা বছর পাইতেছে না মাসুমের ভালোবাসা, হয়তো ভালোবাসা আমি দিয়ে দিব।
কি বলতেছেন ভাইয়া, আসলে মানে
কেউ নাই তো বাসায়,
যদি কেউ জেনে যায় আর।
দরজা বন্ধ থাকবে, কেউ তো আর জানবে না।
না না ভাইয়া, এটা হয় না, আমার শ্বশুর শাশুড়ি কেউ আসে যাবে। আপনি তাহলে এখন আসেন।
না না ভাই, খুব ভালো লাগে তোমার
না না ভাইয়া, আপনি আসলে যেটা ভাবতেছেন এটা আমার পক্ষে সম্ভব না। আপনি উঠেন, চলেন আপনাকে আমি খাবার দিয়ে আপনি তারপর। আরে আসেন।
আসো না তুমি, সত্যি তোমার অনেক ভালো লাগে আমার, সত্যি।
দেখেন ভাইয়া,
তুমি বসো, এরকম করো কা তুমি, আসলে তুমি এরকম করো কা?
আপনি যেটা বলতেছেন আসলে আমার পক্ষে সম্ভব না। আর এটা যদি আপনার ফ্রেন্ড জেনে যায় তাহলে তো আমার প্রবলেম হবে।
প্রবলেম কি? আমি তোমাকে নিয়ে যাবো, আমি আমার বউ করে রাখবো তোমাকে।
না না ভাইয়া।
আচ্ছা সমস্যা নেই ভাই, মাসুম না করলে আমি তো ও।
আরে ভাইয়া, আরে স্যার।